Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আর একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে। এখানে একটি দেখতেই পাচ্ছেন পোষণ ট্র্যাকার দারুণ করেছে, আমার খুব ভালো লাগলো বলেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে শেয়ার করব, একজন আমাকে মেসেজ করেছিলেন, ওনাকে আমার অসংখ্য ধন্যবাদ। দিদি আপনি খুব সুন্দর ভালো বলেন, thank you, thank you. এখানে আরেকজন বলেছেন 14 তারিখ কি মানে ঠিক জন আন্দোলনে দিতে হবে। আর আরেকজন বলেছেন যে ইমেজ অ্যাভেলেবল দেখাচ্ছে না, ইমেজ মানে ছবি। তো আমরা জন আন্দোলনে চলে যাব, আর জন আন্দোলনে গিয়ে আমরা জন আন্দোলন কথাটি লিখে নেব। লিখে নেওয়ার পরে ওয়েবসাইট আসবে, ওয়েবসাইটে আমরা ঢুকে যাব, যেভাবে প্রত্যেক দিনকার মতো ঢুকে যাচ্ছি। ঢুকে এখানে কিন্তু আমরা 3 লাইন আছে, 3 লাইনে ক্লিক করে নেব। 3 লাইন ক্লিক করে নেওয়ার পরে আমাদের সামনে কিন্তু অপশান আসবে। তো সেখানে কিন্তু ডাটা এন্ট্রি যেখানে লেখা আছে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে ক্লিক করে দিন। তারপরে পাসওয়ার্ড, এখানে একই হবে দুই জায়গায় পাসওয়ার্ডটা, ঠিক আছে। তো প্রথমে আমরা থিম দিয়ে দেব, আজ লাস্ট দিন, তো গ্রোথ মনিটরিং, এটাই কিন্তু আজ লাস্ট 14 তারিখ পর্যন্ত একই থিম ছিল, তো সেটাই দিয়ে দিলাম। এবার সংগঠক, এই যে MOWCD, এটা বারবার বলছি দুটো জায়গায় কিন্তু একই হবে, ইউজার পাসওয়ার্ড একই, আলাদা আলাদা বসাতে গেলেই কিন্তু ভুল হয়ে যাবে। এখানে একই বসাবেন দুটো জায়গাতে। আর MOW and CD ছোট্ট একটা হাইফেন দিয়ে 7 ডিজিজ কোড, মানে যে কোডটা আপনারা বসান 11 ডিজিজের, তো সেখান থেকে প্রথম 7টা সংখ্যা, তো এটাই কিন্তু বসাতে হবে, তাহলে দুই জায়গাতে একই দিলে খুলে যাবে। আচ্ছা, এরপরে স্তর, স্তর ব্লক, যেহেতু আপনার নিজের সেন্টারের করবেন তাই এখানে AWC অবশ্যই চুজ করে নেবেন, নিয়ে ক্লিক করে দেবেন। তারপরে নিজের সেন্টারটি এখানে চুজ করতে হবে। নিজের সেন্টারটি বসানোর পরে আপনারা আপনাদের মতো নিজের সেন্টার পছন্দ করে নেবেন। এখানে ক্লিক করলে কিন্তু অনেকগুলো সেন্টার বেরিয়ে যাবে, আর সেখান থেকে নিজের সেন্টারটি কিন্তু চুজ করে নিতে হবে। আমি আজকে অন্য একজনের করছি। তো কার্যকলাপ আপনারা আজকে লাস্ট যে গ্রোথ মনিটরের কার্যকলাপ সেটা কিন্তু আবারও একবার ভালো করে দেখে নিন। এখানে হচ্ছে যদি আপনার আজকে কোনো ভিজিটার্স আসে তাহলে আপনি প্রথমটা দেবেন গ্রোথ মেজারমেন্ট ভেরিফিকেশান, যদি না হয় তাহলে আপনি গ্রোথ মেজারমেন্ট ড্রাইভস স্বাস্থ্য বালক স্পর্ধা এটা দেবেন, ঠিক আছে। আর যদি কেউ শহর এলাকায় ওজন করে থাকেন আজকে তাহলে এটা দিতে পারেন ট্রাইবাল, আর না হলে উপজাতি এলাকা যদি কারোর থেকে থাকে তাহলে আপনারা সব লাস্টেরটা দিতে পারেন। তো আজকে আমি এটাই দিয়ে দিলাম, গ্রোথ মেজারমেন্ট ড্রাইভ অবলিক স্বাস্থ্য বালক স্পর্ধা, এটা দিয়ে দিলাম। এবার আজকের তারিখটা দিয়ে দিতে হবে, ফ্রম ডেট এবং টু ডেট। তো আজকে যেহেতু 14 তারিখ, তো তার জন্য আজকে কিন্তু ফ্রম ডেট টু ডেট হবে দুটোই 14 তারিখ, ঠিক আছে? তো ফ্রম ডেট এবং টু ডেট দুটোই এখন বসিয়ে দেব। তো দুই জায়গাতে একই আমি বসিয়ে দেব। বসিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর অংশগ্রহণের বিবরণ, মানে আপনি যে শিশুর মায়েদের সঙ্গে কথা বললেন বা যে শিশুদের হাইট ওয়েট করলেন, তো সেটাই কিন্তু এখানে বসিয়ে দেবেন। বা কোনো কিশোরী বালিকার সঙ্গে অংশগ্রহণ করেছে আপনার হাইট ওয়েটে, তাহলে সেটাও কিন্তু বসাতে হবে। এরপরে ছবি আপলোড, এখানে ছবি আপলোডটা নিজের মতো করে পছন্দ একটা তুলে রাখবেন, হাইট ওয়েটের মানে ওয়েট করা এক কথায়, তুলে এখানে ছবিটা কিন্তু নিয়ে বসিয়ে দেবেন। এখানে ব্রাউজারে অনেক ছবি আছে, আমি ছবিটা ওনাকে পাঠাতে বলেছিলাম, তো সেখান থেকে আমার গ্যালারিতে চলে এসেছে, সেখান থেকে আমি ছবিটা বসিয়ে দিলাম। আর অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, ছবিটা নিয়ে বসাবেন, না হলে বসতে চাইবে না। এরপরে বর্ণনা, এখানে আজকে যেহেতু শেষ তাই বর্ণনাটা দেবেন growth measurement verification complete, ঠিক আছে?
Growth measurement verification complete.
এই কথাটা কিন্তু আপনারা প্রত্যেকে লিখবেন, গ্রোথ মেজারমেন্ট ভেরিফিকেশান কমপ্লিট, এটা কিন্তু প্রত্যেকে আজকে বর্ণনাতে অবশ্যই লিখবেন। লিখে এখানে জমা দিন কথা আছে, জমা দিয়ে দিন, তাহলে কিন্তু সঠিক হয়ে থাকলে আপনার সঙ্গে সঙ্গে এটা সাকসেসফুল হয়ে যাবে। দেখুন সাকসেসফুল হয়ে গেল, ঠিক আছে? তো এখানে একজন বলেছিলেন আমাকে দিদি যে আমার ছবি অ্যাভেলেবল দেখতে পাচ্ছি না। তো হ্যাঁ, ছবি আপনি অ্যাভেলেবল দেখতে পাবেন না, কোথায় দেখতে পাবেন সেটা আমি লাস্ট পরে বলে দেব, ঠিক আছে? তো আপনারা আপাতত মানে কিছু কিছু ছবি যদি দেখতে চান তাহলে এখানে ক্লিক করতে হবে থ্রি লাইনে, আর সেখান থেকে গ্যালারিতে যেতে হবে। গ্যালারিতে গিয়ে আপনারা কিছু ছবি দেখতে পাবেন, ঠিক আছে? তো আপনারা ক্লিক করে নিন। ক্লিক করে নেওয়ার পর এখানে রাজ্য নির্বাচন করুন, জেলা নির্বাচন করুন, প্রকল্প নির্বাচন করুন। তো এইগুলোকে আপনাকে লিখে নিতে হবে। এখানে ক্লিক করলে কিন্তু ঘরগুলো বেরিয়ে যাবে, আর আপনি নিজেরটা সিলেক্ট করে বসাতে পারবেন। মানে আপনি কোন রাজ্যে বাস করছেন, তারপরে আপনি কোন জেলায় বাস করছেন এবং আপনার প্রজেক্ট, ঠিক আছে? তো সবগুলো লিখে নেওয়ার পরে অনুসন্ধান করতে হবে। তো পশ্চিমবঙ্গ আমি লিখে নিয়েছি, আর এরপরে Murshidabad দিয়ে দেব। যে যে জেলায় বাস করছেন সেই সেই জেলাটা দেখতে পারেন। তো অ্যাভেলেবেল দেখতে পাবেন না, অ্যাভেলেবেল দেখতে হলে পরে আমি দেখব, সেটা পরে দেখাবো। তো প্রকল্প নিজে নিজের প্রকল্প, এখানে প্রচুর প্রকল্প আছে। তো আমি জলঙ্গিটা দেখাচ্ছি। এবার অনুসন্ধান করে নেব। অনুসন্ধান করার পরে দেখুন ছবিগুলো কিন্তু বেরিয়ে যাবে একটা একটা করে।
তো এখানে ছবিগুলো কিন্তু বেরোচ্ছে। তো এই রকম ধরনের ছবি অনেকগুলোই আপনারা দেখতে পাবেন এদিক ওদিক করে, কিন্তু অ্যাভেলেবেল হয়তো দেখতে পাবেন না। তবে এটা জানবেন যে ছবিগুলো আপনার আপলোড হচ্ছে, না হলে এই ছবিগুলো নিশ্চয়ই এখানে দেখা যেত না। আমাকে বলেছেন আপনারা যে অ্যাভেলেবেল দেখা যাচ্ছে না, আমারটা দেখতে পাচ্ছি না, তো সবারটা হয়তো দেখতে পাবেন না, তবে এখানে কিন্তু সবারটা জমা হচ্ছে, সেটা আপনারা সবাই দেখে রাখুন। কারণ অনেকেরই ধারণা যে আমরা ছবিটা আপলোড করছি অথচ দেখতে পাচ্ছি না। তো এটা রাজ্যের, আমি রাজ্যের ছবিটাও কয়েকটা ছবি আপনাদের দেখাচ্ছি। অনুসন্ধান করলে আপনার রাজ্য, জেলা, আপনি যেটা যেতে দেখতে চাইবেন, তো কিছু কিছু ছবি আপনারা এখানে দেখতে পাবেন। আচ্ছা, এরপরে আমরা চলে যাব পোষণ মাহা, মানে ঘটনা কার্যকলাপ। তো গোটা যে পোষণ মাহা, এটা কার্যকলাপ কতটা কমপ্লিট হয়েছে এখানে দেখুন, 4,35,73,771টা কার্যক্রম কিন্তু হয়েছে। তো এখানে জেলা, রাজ্য এবং কার্যক্রম দিয়ে দিয়েছে। তো রাজ্য, যে যে রাজ্যে বাস করছে তো তার জেলা কটি এবং সেই জেলায় কতটা কার্যক্রমের কাজ হয়েছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখানে দেখুন প্রচুর রাজ্য আছে এবং প্রচুর রাজ্য থেকে প্রচুর জেলা আছে। তো সব জেলার মানে কোন কোন জেলায় কতটা কাজ হয়েছে, মানে কার্যক্রমগুলো হয়েছে, সেটা কিন্তু এখানে অ্যাভেলেবেল দেখাচ্ছে। এখানে পার্টিকুলার যে একটা জিপি বা একটা ইয়ে সেইভাবে কিন্তু দেখাবে না, এখানে জেলা এবং রাজ্যটাই দেখাচ্ছে। তো এখানে পশ্চিমবঙ্গ আমরা দেখছি নিচে একদম 23টা জেলার, আর এখানে কিন্তু দেখাচ্ছে দেখুন 1,63,117টা কার্যক্রম কিন্তু হয়েছে। ঠিক আছে, তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য লাইক করবেন।